আপনাকে গায়ে গা দিলে বলবে ছোঁয়া যাবে, এ সরে দাঁড়া, সে স্বর্গে আপনার বাবা মাকে পৌঁছাবে, ভিড় হয়ে যাবে না? বামুনদের বাবা মারা মরবে, স্বর্গে যাবে। আর মুচি ডোম বাউরি মাঝি কুড়া চাষা তেলি তামলি এদেরও লোকগুলো স্বর্গে চলে যাবে। এইখানে যে আপনাকে ছুটতে দেয় না, পাশে গায়ে গা দিতে দেয় না, ওইখানে কি করে ঠেলাঠেলি করবে? তাহলে ভিড় হয়ে যাবে না? তারা পড়াশোনা করবে ছোট জাতের লোক, তারা পাপী হবে। আপনারা এখানে যারা যারা পড়াশোনা করেছেন, যদি ব্রাহ্মণদের শাস্ত্র মানেন তাহলে কিন্তু আপনারা সবাই পাপী, আমিও পাপী। যখন ইংরেজরা আসে নাই, মুঘলরা আমাদের দেশের রাজা ছিল, তখন আমাদের গোটা ভারতবর্ষতে একটা মুচিরা, ডোমরা, বাউরিরা, চাষারা, তেলিরা, তামলিরা পড়াশোনা করতে পারতো? আমাকে দেখান দেন তো। কেন দেখাতে পারবেন না? না, শাস্ত্রে আইন করা ছিল, পড়তে গেলে মাথা কেটে দেওয়া হবে। গুরু টোলে যেখানে ব্রাহ্মণরা পড়াশোনা করতো তার ধারে কাছে আসতে দিত না, কেন? পড়াশোনা করলে ওই আওয়াজটা ওদের কানে পৌঁছে যাবে। যদি কেউ চলে যেত গরু চড়াতে চড়াতে কোনো রকম, আর ওদের যদি সন্দেহ হয়ে যেত এর কানে ঢুকে গেছে আওয়াজটা, তোকে ধরে বেঁধে কানে গরম সেটা ঢেলে দেওয়া হতো, মানে মরে যেত। বামুন পাড়ায় কোনোদিন মুচিদের ডাক্তার, মুচিদের ইঞ্জিনিয়ারকে, প্রফেসরকে বলে যে আমার বাবা মরেছে, আমার মেয়ের বিয়ে দেবো, আমার ছেলে অন্নপ্রাশন করবো, বা আমি ঘর করেছি, ঘরে ঢুকবো, ভাই তুমি তো এতদূর পড়াশোনা করেছো, আমরা তো করি নাই, তা কোন দিনটা ভালো দিন বলে দাও তো। ওরা জানে যে এদেরকে যদি আমরা মান্যতা দিন দিই, এরা জ্ঞানী লোক, তাহলে তো আমরা ছোট হয়ে যাবো। তাহলে কুকুরকে ছুবে, ইঁদুরকে ছুবে, তার ছোঁয়া নেবে, মুচি ডোম বাউরি ঘরে ছেলে ছোঁয়া নেবে না। তাহলে যে ছোঁয়া নেবে না সে আমার বাবাকে স্বর্গে গায়ে বসতে দেবে? গায়ে গায়ে ঠিকাই। আমরা কত গাধা যে এইখানে আমার বাবাকে জীবনে সম্মান করলো না, সে স্বর্গে গায়ে গা দিয়ে বসতে জায়গা দেবে? ও তো তারা নরকের দিকে পাঠাবে। ওরা নিজেদের ইতিহাস বই লিখছে যে আর্যরা বিদেশ থেকে আসার পরে এই দেশে বর্ণ ব্যবস্থা চালু করেছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। পরে এরা জাতি প্রথা তৈরি করেছে, এবং জাতি প্রথা তৈরি করে ওরা উঁচু জাত হয়েছে, আমাদের নিচু জাত করেছে, আর আমাদের কোনো অধিকার দেয় নাই। পেটের জ্বালাতে মরা গরু, মরা মোষগুলো আমাদেরকে খেতে হতো। আমরা যখন পেটের খিদে হয় তখন আমরা আজকে ভাতের হাঁড়ির দিকে তাকাই। আমার বাবার কাছে শুনেছি, আমাদের দাদুর আমলে, বাবার আমলে বলছে আমরা ভাতের হাঁড়ির দিকে তাকাতাম না, আমরা উপরের দিকে তাকাতাম। কেন না সুগুনি চিল কোথাও উঠছে না, সুগুনি চিল উঠলে ভাগাড়ে হয়েছে জানতে পারবো, আর সেখানে যাবো না, ওইখানে কেটে এনে ওটা খাবো। হাঁড়িতে তো কিছু নাই, ভাগাড়ে পড়ে আছে খাবার। কেন খাবারের জায়গাগুলো তো সব ওরা নিয়েছে, জমি জায়গা ধন দৌলত সব তো কবজা করে নিয়েছে। বলছে তোদের বাবার দ্বার কিছু নাই, তোরা গরিব মানুষ, তোদের কপালে এ লেখা ছিল। এই দেশটা আমাদের, জমি আমাদের, ধন সম্পদ আমাদের, কি করে কপালে লিখে ওরা নিয়ে নিল? যদি আমি এখন ব্রাহ্মণ কাছে আমরা সব কিছু খেয়ে নিলাম, তোমার ভাই তো কপালে লেখা ছিল, আমি কেড়ে নিয়ে এলাম, তাই হয়। এই যে কাগজে লেখা আছে, ওদের বেলাতে কাগজ দেখাবে, কাগজে লেখা আছে, আর আমাদের বেলাতে কপালে লেখা দেখাবে, তোদের কপালে লেখা আছে। কেননা এগুলো জানা বোঝা দরকার রয়েছে। জানা বোঝার পরে না আপনি বুঝতে পারবেন যে এটা ঠিক হলো না ভুল হলো। আপনাকে যদি বলি আমি বক্রেশ্বর নিয়ে যাব আর সিউড়ি রাস্তায় নিয়ে যাই, আপনি কি করে বক্রেশ্বরে পৌঁছবেন? আপনি সিউড়িতে পৌঁছে যাবেন। যদি বলে আপনাকে দিল্লি নিয়ে যাব, আপনি কিন্তু রাস্তায় জানেন, রাস্তায় জানেন আমি বোম্বাই ট্রেনে চাপাই দেবো, আপনি দিল্লি কোনো কালে পৌঁছাবেন? আপনি তো চলে যাবেন একদম পশ্চিম, দক্ষিণ পশ্চিমে, আর এটা হলো উত্তর পূর্ব দিকে। তাহলে রাস্তাটা যাতে না জানানো হয়, না জানতে পারে এরা, এই জন্য এটাকে কি করতে হবে? বোকা বানায় রাখতে হবে, মূর্খ বানায় রাখতে হবে, অশিক্ষিত বানায় রাখতে হবে। এর জন্য কি করতে হবে? নিয়ম তৈরি করতে হবে। এই নিয়মটা কি? যারা পড়াশোনা করবে ছোট জাতের লোক, তারা পাপী হবে।
আপনারা এখানে যারা যারা পড়াশোনা করেছেন, যদি ব্রাহ্মণদের শাস্ত্র মানেন তাহলে কিন্তু আপনারা সবাই পাপী, আমিও পাপী। তাহলে আপনারা নিজেদের ছেলে মেয়েকে আর কোনোদিন পড়াতে যাবেন স্কুলে? বলবেন এই লোকটা কি বলছে রে বা, কেন পড়াবো না, পড়ালে তো জ্ঞান বুদ্ধি হয়, অনেক কিছু জানতে বুঝতে পারবে। আজকে আমাদের ছেলে মেয়েরা পড়ছে বলে অনেক কিছু আমরা জেনেছি বুঝেছি, আমাদেরকে কেউ ঠকাতে পারে না। তাহলে যে জিনিসটা আপনার চোখ খুলে যাবে, রাস্তা দেখতে পাবেন, সেটা ওরা বন্ধ করেছে। যে আপনাকে গায়ে গা দিলে বলবে ছোঁয়া যাবে, এ সরিয়ে দাঁড়া, সে স্বর্গে আপনার বাবা মাকে পৌঁছাবে? ওইখানে ভিড় হয়ে যাবে না? বামুনদের বাবা মারা মরবে, স্বর্গে যাবে। আর মুচি ডোম বাউরি মাঝি কুড়া চাষা তেলি তামলি এদেরও লোকগুলো স্বর্গে চলে যাবে। এইখানে যে আপনাকে ছুটতে দেয় না, পাশে গায়ে গা দিতে দেয় না, ওইখানে কি করে ঠেলাঠেলি করবে? তাহলে ভিড় হয়ে যাবে না? তো স্বর্গের রাস্তা নিয়ে যাবে? ও তো বলবে আমি স্বর্গের রাস্তা জানি নি, নরকের রাস্তায় নিয়ে যাবো। ও যে সংস্কৃততে কি বলছে, স্বর্গে নিয়ে যাওয়ার রাস্তাতে নিয়ে যাচ্ছে না নরকের রাস্তায় নিয়ে যাচ্ছে, আপনি কি করে জানবেন? আপনি যদি রাস্তাটা জানতে পারেন বলে এই বামুন ঠাকুর কি করছো তুমি, এই শালা স্বর্গের রাস্তা নিয়ে যাবো বলে তুমি তো নরকের দিকে নিয়ে যাচ্ছ ভাই, তো ঠিক করছো না, কেন রাস্তা তো আমি জানি। বলছে যাতে এরা জানতেই না পারে ওই জন্য পড়াশোনা বন্ধ। যদি কেউ না শোনে তাহলে কি করতে হবে? জিভ কেটে দাও। শাস্ত্রে লেখা আছে, ওই যে পুরোহিত তোমাদের ক্রিয়াকাণ্ড করতে শুধু হ্যাঁ গো বামন ঠাকুর, এরকম লেখা আছে মনুসংহিতাতে, যদি কোনো শূদ্র অছুত এরা পড়াশোনা করে মহাপাপী হবে। যদি ওদের শাস্ত্র গ্রন্থের কোনো কিছু উচ্চারণ করে, যে আমাদের রাজেশ ভাই উচ্চারণ করলো, তাহলে মহাপাপ হবে জীবে। ওই জন্য পাপটাকে খণ্ডন করতে হবে, প্রায়শ্চিত করতে হবে। কিভাবে? গাছে বা থামে বেঁধে জীবটাকে ছেদন করতে হবে। আমি যে কথাগুলো বলছি বা রাজেশ ভাই যে বললে, এগুলো আপনারা যারা শুনলেন, পাপ হলো কোথায় হলো? কানে শুনেছেন আপনারা, কানে পাপ হলো, যার জন্য গরম সীসা টকবক করে ফুটুন গাছের সঙ্গে বেঁধে কানে ঢেলে দিতে হবে, তবে পাপ খণ্ডন হবে। যদি আপনারা বুঝে গেলেন তাহলে আপনাদের পাপ হলো, পাপটা কোথায় হলো? মাথাতে হলো, ব্রেনে হলো। ওই জন্য এই পাপটাকে খণ্ডন করতে গেলে এইখান থেকে কেটে বাদ দিতে হবে, তাহলে প্রায়শ্চিত্ত হবে। এগুলো ওদের শাস্ত্রে লেখা আছে। তাহলে আপনি বাবা মায়ের ক্রিয়া কর্মটা ওদের বিধিসম্মতভাবে করবেন, আর এগুলো করবেন না, তাহলে আপনারা শাস্ত্র মানছেন না। কোনটা করবেন বলুন? আজকের দিনে আমরা পড়াশোনা করার অধিকার পেয়েছি। ইংরেজরা যখন এসেছিল তো ইংরেজ বাহিনীতে আমাদের যে লোকগুলো কাজ করতো মিলিটারিতে, তাদের ছেলে মেয়েদেরকে আমাদের মানুষরা ইংরেজি জানতো না, নিয়ম কানুন জানতো না, তো দেখছি এই লোকগুলোকে তো বোকা বানিয়ে রেখেছে। তো ইংরেজরা পড়াশোনা করার অধিকার দেয়নি, বলছে তোদের শাস্ত্র মাস্ত্র মানি না, এখানে আমাদের রাজ চলছে, আমরা এই লোকগুলোকে আমাদের কাজে নিয়েছি, এদিকে আমরা শিখাবো, পড়াশোনা করাবো। ওদের মিলিটারি স্কুলে পড়াতো। তার আগে আমাদের দেশে মুঘল রাজারা ছিল, মুঘল বাদশারা ছিল। আমাদের দেশে একটা মুচি ডোম বাউরি চাষা তেলি তামলে গোয়া ওই মুঘল আমলে পড়াশোনা করেছিল, আমাকে কেউ নামটা বলুন তো? যখন ইংরেজরা আসে নাই, মুঘলরা আমাদের দেশের রাজা ছিল, তখন আমাদের গোটা ভারতবর্ষতে একটা মুচিরা, ডোমরা, বাউরিরা, চাষারা, তেলিরা, তামলিরা পড়াশোনা করতে পারতো, আমাকে দেখান দেন তো। কেন দেখাতে পারবেন না? না শাস্ত্রে আইন করা ছিল, পড়তে গেলে মাথা কেটে দেওয়া হবে। গুরু টোলে যেখানে ব্রাহ্মণরা পড়াশোনা করতো তার ধারে কাছে আসতে দিত না, কেন? পড়াশোনা করলে ওই আওয়াজটা ওদের কানে পৌঁছে যাবে। যদি কেউ চলে যেত গরু চড়াতে চড়াতে কোনো রকম, আর ওদের যদি সন্দেহ হয়ে যেত কানে ঢুকে গেছে আওয়াজটা, তো ওকে ধরে বেঁধে কানে গরম সীসা ঢেলে দেওয়া হতো, মানে মরে যেত।
এর পরিণাম আমাদের, আমরা মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত, আমরা কিছু জানি না। ঠাকুর মশাই কি করব? আজকে এমন অবস্থা দাঁড়িয়ে গেছে, আমরা পড়াশোনা করছি, মাস্টার হচ্ছি, প্রফেসর হচ্ছি। আমাদের এখানে মুচিপাড়া, ডোমপাড়া, বাউড়ি পাড়ায় দেখুন কেউ না প্রাইমারি স্কুলের বা হাই স্কুলের মাস্টার রয়েছে, এমনকি টিচার, ইঞ্জিনিয়ার, ডাক্তার পর্যন্ত রয়েছে। আর তার দৌলতে ভালো বেতন পাই। আর তো মরা গরু ছাগল ওই তাগান বলতে তখন ওগুলো কেটে এনে খায় না। তাহলে এই যে মুচির ডোম বাউড়ি আজকে যারা অফিসার হয়েছে, তাহলে এদের বুদ্ধি জ্ঞান হয়েছে। কিন্তু কতটা বুদ্ধি জ্ঞান হয়েছে? ওই যে ভালো পয়সা বেতন পেয়েছে, একটা ভালো মডেল করে ও নিজে ইঞ্জিনিয়ার প্ল্যানিং করে একটা ভালো ঘর করলো। ঘরটা তো কবে ঢুকবে ওর বুদ্ধি নাই। এত বড় ইঞ্জিনিয়ার, এত বুদ্ধিমান লোক, ও একজন আনপড় ব্রাহ্মণ পুরোহিত, যে পুরোহিত ওকে ওই ঘরটাতে গৃহ শান্তি দিতে আসবে বা শুভ দিনটা দেখাবে অমুক দিনে ঢুকবে, তাহলে গৃহ প্রবেশের ভালো হবে, শুভ দিন হবে। সে 4 পাস বা 5 পাস, পড়াশোনা করে নাই। আমাদের যে ইঞ্জিনিয়ার করলো তার বুদ্ধি হলো না নিজের ঘরটা তো কবে ঢুকবো। ওই 4 পাস করার লোকটা এসে বলে দেবে এই মঙ্গলবার দিনে এই তারিখে এই টাইমে তুমি ঘরে ঢুকবে, তাহলে এটা শুভ দিন। ওর কথাটা শুনে ঢুকলো। বামুন পাড়ায় কোনোদিন মুচিদের ডাক্তার, মুচিদের ওই ইঞ্জিনিয়ারকে, প্রফেসরকে বলে যে আমার বাবা মরেছে, আমার মেয়ের বিয়ে দেবো, আমার ছেলে অন্নপ্রাশন করবো, বা আমি ঘর করেছি, ঘরে ঢুকবো, ভাই তুমি তো এতদূর পড়াশোনা করেছো, আমরা তো করি নাই, তা কোন দিনটা ভালো দিন বলে দাও তো। ওরা জানে যে এদেরকে যদি আমরা মান্যতা দিন দিই, এরা জ্ঞানী লোক, তাহলে তো আমরা ছোটো হয়ে যাবো। ওই জন্য আমরা আনপড় থাকি তাও ঠাকুর, ঠাকুর মশাই নমস্কার। আর আমাদের বয়স্ক লোক যদি হয়, ওদের ছোটো বাচ্চা ছেলেকে ঠাকুর মশাই নমস্কার করবে। আর ওদের ছোটো ছোটো ছেলেগুলো এ বিজয়, এ কালু, এ ভৈন্দ, আমাদের বাবা জেঠাদেরকে নাম করে করে ডাকবে। আর আমরা ঠাকুর মশাই আসুন বলে পায়ে তেল দিয়ে পরে প্রণাম করবেন। আমরা কেন মনে করি এরা আমাদেরকে মুক্তি দেবে, মুক্তিদাতা। হ্যাঁ, মুক্তিদাতা হলে অবশ্যই প্রণাম করুন, কিন্তু মুক্তিদাতা বটে কি? যে বলে হে মুচিদের ছেলে আমাদের ঘরে ঢুকেছে, চল চল। ওদের ঘরে টিকটিকি ঢুকে, ইঁদুর ঢুকে, কুকুরগুলোকে পুষে টমি টমি করে কেক খাওয়ায়, বিস্কুট খাওয়ায়, কোলে করে নিয়ে ওই গাড়িতে চাপাই নিয়ে ঘুরে বেড়ায়। রান্নাঘরে টমি ঢুকে যায়, মাংস তুলে ফুটুক করে দিয়ে দেয়। মুচি ঘরে, ডুম ঘরে, বাউড়ি ঘরে ছেলেটাকে সুন্দর করে ভালো করে সাজগোজ করে জুতো প্যান্ট পানে ওদের রান্নাঘরে ঢুকে হাঁড়িটাকে ছোঁয়াই দাও তো দেখি ভাতগুলো খায় নাকি। শালা কুকুরকে ছুবে, ইঁদুরকে ছুবে, তার ছোঁয়া নেবে, মুচি ডোম বাউড়ি ঘরে ছেলের ছোঁয়া নেবে না। তাহলে যে ছোঁয়া নেবে না সে আমার বাবাকে স্বর্গে গায়ে বসতে দেবে? গায়ে গায়ে ঠিকাই। আমরা কত গাধা যে এইখানে আমার বাবাকে জীবনে সম্মান করলো না, সে স্বর্গে গায়ে গা দিয়ে বসতে জায়গা দেবে? ও তো সালা নরকের দিকে পাঠাবে। ও এমন মন্ত্র বলবে, যদি মন্ত্র কোনো শক্তি হয়ে থাকে তাহলে ও তো ওই মন্ত্র বলবে না, ও তো গেট লাগাই দেবে, ও তো শালা এই দিকে চালাও ওকে মন্ত্র জুড়ে, ওটা ওইটা করবে। তা আমি ওদের কথা প্রসঙ্গে বলছি এটা, কিন্তু বিষয়টাকে আমাদের বুঝতে হবে যে আমরা এই কথাগুলো যেগুলো জানতে পারছি, বুঝতে পারছি, কেন জানতে পারছি, বুঝতে পারছি না, আমরা সত্যটা কি আর মিথ্যাটা কি এটা জানার মতো জ্ঞানটা পেয়েছি, যে জ্ঞানটা ওরা 3000 বছর ধরে বন্ধ করে রেখেছিল। এই রাস্তাটা কারা খুলে দিয়েছে? আমরা খুলে দিলাম এসে। না, আমরা তো এই কবেকার লোক, আমরা তো তুচ্ছ লোক। কারা খুলে দিয়েছে? এই দেখুন, একে বামুনরাই বলে যে ভগবান গৌতম বুদ্ধ 3000 বছর আগের লোক, মহাজ্ঞানী গৌতম বুদ্ধ, ওরা ভগবান বলে, কিন্তু ই নিজেকে ভগবান বলতেন, বলতে আমি একজন মানুষ। ই বলতে এগুলো ওদের সব ধান্দাবাজি। শুধু এই দেশের মানুষগুলোকে দাবায় রাখার জন্য এরা এই বর্ণপ্রথা তৈরি করেছে, শূদ্র করেছে, ছোট জাত করেছে, নিচ করেছে এবং পড়াশোনা হ্যান ত্যান সব থেকে দূরে করেছে। তা এই লোকটা যদি ভগবান হয় তাহলে ই যা বলেছে সেগুলো মেনে চলতে হবে। তো এগুলো আমরা মেনে চলছি, আমরা কি করে ভুল করতে পারি? আমরা তো নিজের মন মর্জি মতন চলছি না। যে ভগবান ওরা মানে যে বিষ্ণুর অবতার, সে যে রাস্তাটা দেখাচ্ছে সেটা তো ভুল হতে পারে না। আধুনিক যুগের ভগবান হচ্ছে এই আমাদের ভগবান। কে ওটাই আমাদেরকে জানতে দেওয়া হয় না। ডক্টর BR Ambedkar, অছুত লোক, মহারাষ্ট্রের লোক। আজকে ওই সুপ্রিম কোর্টের জজ থেকে গ্রাম পঞ্চায়েত প্রধান পর্যন্ত দেশের জজ, ব্যারিস্টার, উকিল, নিয়ম কানুন, পুলিশ প্রশাসন, যত নিয়ম কানুন দেশে চলছে ই তৈরি করেছে লোকটা। আমার মতন আপনার মতন সাধারণ মানুষ নয়। এমনকি আমাদের দেশের আজ পর্যন্ত কোনো ব্রাহ্মণের মতন জ্ঞানী লোক নাই, এত পড়াশোনা করে নাই এই লোকটার মতন। ই লিখেছে আমাদের দেশের আইনটা, সংবিধানটা, এবং সেই সংবিধানের দৌলতে সমস্ত নিয়ম কানুন চলছে। এ বলেছে আমাদের দেশের যাদেরকে ছোট জাত বানিয়েছে তাদের অতীতটা কি ছিল, বর্তমানটা কি, ভবিষ্যৎটা কি হবে, এটা যদি না জানা আগামী দিনে আমরা শেষ হয়ে যাবো সব। আজকে যে শ্রদ্ধা অনুষ্ঠানটা আমরা করছি, এই বাবা সাহেব ডক্টর আম্বেদকর এই রাস্তায় যেতে বলেছে, বলছে যদি আমাদের সমাজকে বাঁচতে হয় তাহলে ঠিক আর ভুল এটাকে বুঝতে হবে, বোঝার পরে ঠিক রাস্তাটা ধরো, যেটা এই ভগবান গৌতম বুদ্ধ বলেছিল। ইনি বলেছেন যে ভগবান গৌতম বুদ্ধ যেটা বলেছিল, সন্ত রবিদাস যেটা বলেছিল, সন্ত কবির যেটা বলেছিল, সেই রাস্তাটা ধরো, বাঁচবে না তো শেষ হয়ে যাবে, সর্বনাশ করে দেবে ওরা। ওরা বিদেশের লোক, বিদেশ থেকে এসেছে এই দেশে, আমাদের দেশের লোক না ব্রাহ্মণ। ইংরেজরা যেমন এই দেশটাকে দখল করে সব লুটপাট করে এই দেশ থেকে নিয়ে চলে গেছে, এরা লুটপাট করে নিয়ে যায় নাই, এরা আমাদেরকে গোলাম বানিয়েছে, দাস বানিয়েছে। যে কোনো মন্ত্রে দাসস্য দাস, আপনারা শুনবেন, দাসস্য দাস, চাকরের চাকর আমরা। চাকরের চাকরকে কোনোদিন স্বর্গে বসতে দেবে গায়ে গা দিয়ে? তো এই বিষয়গুলো আপনাদেরকে জানা বোঝা দরকার। প্রথমে রাজেশ ভাই বললো যে যারা আমরা এখানে এসেছি আপনাদের কাছে যে কথাগুলো বলবো এগুলো মানবেন না, বিশ্বাস করবেন না, শুনুন, শোনার পরে বিচার করবেন। এই ভগবান গৌতম বুদ্ধ বলেছে যে যত বড় পণ্ডিত লোক হোক, হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে আমাদের দেশের নিয়মটা, যার জন্য মানতে হবে, এই জ্ঞানী লোক তার জন্য মানতে হবে। বলছে না, বলছে আপনি আগে যাচাই করুন, বিচার করুন, দেখুন, যদি ঠিক হয় তাহলে মানুন, যদি ভুল হয় মানবেন না। যেই বলুক, বলছে আমি গৌতম বুদ্ধ বলছি, সেটাও মানবেন না যদি ঠিক না হয়। আর এরা কি বলে যে আমরা যা বলছি তাই মানতে হবে। বেদ বাক্য, বেদে যা লেখা আছে তারই বলছে। বেদ হলো একটা ষড়যন্ত্র হাতিয়ার, ওরা আমাদেরকে দাবায় রাখার জন্য এই ধরনের শাস্ত্র বানিয়েছে, নিয়ম বানিয়েছে, যাতে আমরা কোনো কালে মাথা উঁচু করে উঠতে না পারি। তো এই বিষয়গুলো আমাদের জানা বোঝা দরকার রয়েছে। এইবারে আমি আমাদের আজকে প্রয়াত শ্রদ্ধেয় ভগীরথ দাসের স্মরণ শ্রদ্ধা জ্ঞাপন সম্পর্কে কিছু কথা বলবো।
আমরা এই ধরনের স্মরণ সভা দেখি নাই তা না, শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান দেখি না, কিন্তু স্মরণ সভা দেখি। যদি কোনো নেতা মারা যায়, মন্ত্রী মারা যায়, তো তাদের স্মরণ সভা হয়, অনেক মিছিল হয়, অনেক বড় লোক যায় এবং সেখানে ফুল মালা দিয়ে পরে এরকম করে বক্তব্য রাখা হয়। তাহলে এ এমন কি মহাপুরুষ বটে, বড় নেতা বটে, মন্ত্রী বটে, বিদ্যাসাগর রবীন্দ্রনাথ ঠাকুর এর মতো বটে যে এর দিনটা পালন করতে হবে? স্বাভাবিক একটা প্রশ্ন আসতে পারে। দেশ দুনিয়ার লোকের কাছে না হোক, নিজের পরিবারের সন্তান সন্ততির কাছে তো মহাপুরুষ বটে। কিন্তু এই তো ওদেরকে জন্ম দিয়েছে, ওই ই না থাকলে তো ওদের সৃষ্টি হতো না। তো যে সৃষ্টি করে তার থেকে বড় কেউ হতে পারে নাকি? নেতা মন্ত্রী যত বড় হোক কেন, আমার বাবা মা যদি আমাকে সৃষ্টি না করতো তো আমি তো পৃথিবীতে আসতামই না। তাহলে আমার কাছে মহাপুরুষ কে ভাই? আমার কাছে মহাপুরুষ তো আমার বাবা মা। তাহলে বাবা মাকে যদি আমি শ্রদ্ধা জ্ঞাপন না করে মন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করতে যাই, তাহলে আমি তো শালা কুপুত্র। তাহলে বাবা মাকে তো স্মরণ করতে হবে। আমার বাবার যে অকাল মৃত্যু ঘটলো, কেন ঘটলো, এই কারণগুলো আমার জানতে হবে। আমার বাবা যদি উপযুক্ত খাবার পেত, উপযুক্ত বিশ্রাম পেত, উপযুক্ত শিক্ষা পেত, উপযুক্ত আরাম আয়াস পেত, উপযুক্ত ওষুধপত্র পেত, অকাল মৃত্যু ঘটতো না। আমরা যারা ছোট জাতের মানুষ, যাদেরকে গরিব বানিয়ে রেখেছে, তাদের বেশিরভাগ অকাল মৃত্যু ঘটে কেন? অভাবের কারণে। আমরা চিকিৎসা পাই না, খাবার পাই না, বিশ্রাম পাই না, আরাম পাই না, আয়াস পাই না, সুখ সুবিধা পাই না, যার জন্য মারা যায়, রোগ ধরে যায়, তাড়াতাড়ি মরে যায়, ট্রিটমেন্ট পাই না। তাহলে কেন পাই না আমরা? উঁচু জাতের লোকগুলো সবার ধনী লোক হয়ে গেল, ওরা সব কিছু সুখ সুবিধা ভোগ করছে, কেন করছে না? এরা যাতে সুখ সুবিধা ভোগ করার জিনিসগুলো না পায়, তার জন্যই তো আমাদেরকে বোকা বানানো হয়েছে ভাই, তার জন্যই তো আমাদেরকে ছোট জাত বানানো হয়েছে ভাই, তার জন্যই তো আমাদেরকে নিচ জাত বানানো হয়েছে ভাই। নিচ জাত ভগবান বানায় নাই। ওরা নিজেদের ইতিহাস বই লিখছে যে আট জোড়া বিদেশ থেকে আসার পরে এই দেশে বর্ণ ব্যবস্থা চালু করেছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। পরে এরা জাতি প্রথা তৈরি করেছে এবং জাতি প্রথা তৈরি করে ওরা উঁচু জাত হয়েছে, আমাদের নিচু জাত করেছে, আর আমাদের কোনো অধিকার দেয় নাই। পেটের জ্বালাতে মরা গরু, মরা মোষগুলো আমাদেরকে খেতে হতো। আমরা যখন পেটের খিদে হয় তখন আমরা আজকে ভাতের হাঁড়ির দিকে তাকাই। আমার বাবার কাছে শুনেছি, আমাদের দাদুর আমলে, বাবার আমলে বলছে আমরা ভাতের হাঁড়ির দিকে তাকাতাম না, আমরা উপরের দিকে তাকাতাম। কেন না সুগুনি চিল কোথাও উঠছে না, সুগুনি চিল উঠলে ভাগাড়ে হয়েছে জানতে পারবো, আর সেখানে যাবো নিয়ে ওইখানে কেটে এনে ওইটা খাবো। হাঁড়িতে তো কিছু নাই, ভাগাড়ে পড়ে আছে খাবার। কেন খাবারের জায়গাগুলো তো সব ওরা নিয়েছে, জমি জায়গা ধন দৌলত সব তো কবজা করে নিয়েছে। বলছে তোদের বাবার দা কিছু নাই, তোরা গরিব মানুষ, তোদের কপালে এই লেখা ছিল। এই দেশটা আমাদের, জমি আমাদের, ধন সম্পদ আমাদের, কি করে কপালে লিখে ওরা নিয়ে নিল? যদি আমি এখন ব্রাহ্মণকে যে সব কিছু খেলাম, বলে তোমার ভাইটা কপালে লেখা ছিল, আমি কেড়ে নিয়ে এলাম, তাই হয়। এই যে কাগজে লেখা আছে, ওদের বেলাতে কাগজ দেখাবে, কাগজে লেখা আছে, আর আমাদের বেলাতে কপালে লেখা দেখাবে, তোদের কপালে লেখা আছে। কপালে লেখা নাই, কাগজে লিখে ওরা ওদের করে নিয়েছে, সব আমাদের ধন দৌলত জমি জায়গা দেশ সব করে নিয়েছে। আর আমাদেরকে যাতে অজ্ঞ মূর্খ করে রাখা যায়, নিরুপায় করে রাখা যায়, তার বন্দোবস্ত পাকাপোক্ত করে দিয়েছে। আজকের দিনে এসে এই বাবা সাহেব দেশে এত বড় আন্দোলন করলো, আমাদের মানুষের কাছ পর্যন্ত এই বাবা সাহেবের পথটাকে জানতে দেওয়া হলো না, চিনতেই দেওয়া হলো না।
তো এই মহাপুরুষ পরিবারের অন্ততপক্ষে সন্তান সন্ততির যে মহাপুরুষ, তার শ্রদ্ধা জ্ঞাপন দিনটাতে আমাদের লালন ভাই, মিলিদির মতো ওদের আরও যারা বোন ভগ্নিপতি ভাই দাদারা রয়েছে, তারা যে এই ধরনের একটা স্মরণসভা আয়োজন করেছেন শুধুমাত্র আমাদের এই পিতৃতুল্য ভগীরথ দাসকে স্মরণ করার জন্যই না, এর অকাল মৃত্যুর জন্য দায়ী কেন, পরবর্তী ক্ষেত্রে আমাদের সমাজের লোক যাতে এই ধরনের অকাল মৃত্যু না ঘটে তার জন্য চোখটাকে খুলে দেওয়ারও একটা ব্যবস্থা বটে। কেন আপনি যদি সঠিকটা দেখতে পান তাহলে আপনাকে অন্য রাস্তায় কেউ চালাতে পারবে না, তাহলে অকাল মৃত্যু হবে না। তাহলে সঠিক আর বেঠিকের লড়াই চলছে, যেটা এই ভগবান গৌতম বুদ্ধ 3000 বছর আগে শুরু করেছিল, বাবা সাহেব আধুনিক ভারতে শুরু করেছে। বাবা সাহেবের জন্য আমরা লেখাপড়া করতে শুরু করেছি। লেখাপড়া করার পরও নিজের ঘরে ঢোকার জন্য ঠাকুরের মশাইয়ের কাছে, ঠাকুর মশাই কোন দিনটাতে ভালো হবে আমার ঘরটাতে ঢুকবো, তো এদের আর মুক্তি হবে? যে পড়াশোনা করার অধিকার দিল, আমাদেরকে পড়াশোনা করতে দেওয়া হতো না, স্কুলে ঢুকতে দেওয়া হতো না। আমাদের যদি বাবাদের কাছে জিজ্ঞেস করি, বাবাদের যদি বাবাদের আমলটা জিজ্ঞেস করি তো বলবে আমাদেরকে ঢুকতে দিত না, আমাদের গরু বাবারা বলতে আমাদেরকে বলছে তোরা যদি পড়বি আমাদের গরু ছাগল খেয়ে চড়াবে, মাইন্দের খেয়ে করবে। তাহলে আমাদের দাদুদের সঙ্গে কি হয়েছে? তার দাদুদের সময় তো বিধিনিষেধ ছিল, পড়াশোনা করবো বললে পাপ হবে, জ্ঞান নেওয়া যাবে না। জ্ঞান নেওয়ার অধিকার একমাত্র রয়েছে ব্রাহ্মণদের, জ্ঞান দেওয়ার অধিকার রয়েছে ব্রাহ্মণ, মানে ওরা যেটা বলবে সেটা মানতে হবে। সেটাকে শুধু মানতে হবে না, সেটাকে বেদ বাক্য বলে মানতে হবে। কেন ওদের নাকি ডাইরেক্ট কানেকশন আছে ভগবানের সঙ্গে, মন্ত্র দ্বারা ওরা ভগবানের সঙ্গে কথাবার্তা বলে। তো বিষয়টা হচ্ছে যে ঠিক আর বেঠিক এটাকে জানা। আমরা যারা মানুষ রয়েছে বা প্রাণীকুল রয়েছে, প্রত্যেকেরই পরিণতি আসবে, বার্ধক্য আসবে, মৃত্যু আসবে, এটা স্বাভাবিক। মৃত্যু হওয়ার পরে কি হবে? ভগবান গৌতম বুদ্ধ বলেছেন মৃত্যু হওয়ার পর কি হয়, আমাদের এই যে শরীর, এটা প্রকৃতি থেকে নির্মাণ হয়েছে। জল, আলো, মাটি, প্রকৃতির যে উপাদান, সেগুলো থেকে আমার শরীর নির্মাণ হয়েছে। আবার যখন মৃত্যু হবে আমার শরীর পচে গলে যাবে বা আগুনে জ্বালিয়ে দেবে, আবার প্রকৃতিতে মিশে যাবে। অর্থাৎ প্রকৃতিকে জানতে হবে, প্রকৃতির সত্যটাকে উপলব্ধি করতে হবে, প্রকৃতির নিয়মটাকে জানতে হবে, অর্থাৎ বিজ্ঞানকে জানতে হবে, সত্যটাকে জানতে হবে। আধুনিক ভারতবর্ষে যদি আপনি সঠিকটাকে না বুঝেন, সত্যটাকে না বুঝেন, তাহলে আপনি হাজার চেষ্টা করলেও, বা প্রত্যেক বাবা মা চায় আমার সন্তান, আমি তো অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা কষ্ট করলাম, আমার বাবা বলতো অনেক কষ্ট করেছে, আমরা খেতে পেতাম না রে, লোকের ঘরে যেতাম বলতো অল্প মার দাও গো, মারটাও পেতাম না। তো বাবা তোদের খাবারের অভাব নেই, অন্তত পক্ষে জ্ঞান বুদ্ধিটা লে, পড়াশোনাটা কর, অন্তত পক্ষে লোকে ঠকাতে পারবে না। তাহলে পড়াশোনা করার পরেও যদি আমাদেরকে আজকে ঠকায়, যারা যুগ যুগ ধরে ঠকায় এসছে, মুচি ডোম বাউরি করে নিচ করে রেখেছে, তাদের কাছে যদি আজও ঠকি, তাহলে ধিক্কার লয় আমাদের জন্য, বাবা মায়ের প্রতি অসম্মান লয়। বাবা মাকে পড়াশোনা করার সুযোগ দেয় নাই, সুযোগ পায় নাই, ওরা ঠকেছে, ঠিক আছে। বাবা সাহেব, বাবা, আমাদের বাবা মারা জান প্রাণ দিয়ে পরিশ্রম করে আমাদেরকে যাতে না ঠকি, যাতে আমাদের জ্ঞান বুদ্ধিটা হয় সেই জায়গায় দাঁড় করে দিয়েছে। তারপরেও আমরা যদি জেনে বুঝে ঠকি, এটাই তো বাবা মাকে অসম্মান করা, অশ্রদ্ধা করা। তাহলে লালন ভাই, মিলিদি, সাথে সাথে আরও দিদি ভাইরা যে সিদ্ধান্ত নিয়েছে না সঠিক ব্যাঠিকটা জানতে হবে, এখনই করতে করার দরকার নেই, করতে পারবেন না।
আপনারা এই রাস্তাটাকে দেখতে পান না, আমি যেটা বলতে পারবো, বুঝাতে পারবো, আপনারা এখনই পারবেন না। আপনাদেরকে সে পর্যন্ত যেতে দেওয়া হয় নাই বা যেতে পারেন নাই। আপনারা যখন জানবেন তখন আপনারা করবেন। আমি 2009 সালে আমার বাবা মারা গেছিল, তখন এই ধরনের মানুষজন এত এই সমস্ত বিষয় জানতো না, কিন্তু আমি জেনেছিলাম ভগবান গৌতম বুদ্ধ 3000 বছর আগে আমাদের মুক্তির জন্য কি পথ দেখে গেছে, মুক্তির পথ দেখিয়েছে। এরা বলে তোর বাবা মা মুক্তি পাবে না, আমার বাবা মাকে উল্টো রাস্তায় নিয়ে যেতে চাইছে, আমাদের সমাজটাকে উল্টো রাস্তায় নিয়ে চাইছে। ভগবান গৌতম বুদ্ধ দেখেছে মুক্তির রাস্তা কি, বাবা সাহেব ডক্টর আম্বেদকর দেখেছে মুক্তির রাস্তা কি। আমি যখন জানতে পেরে গেছি তখন আমি বলছি না, আমার পূর্বপুরুষ যারা, আমার মহাপুরুষ যারা যে রাস্তাটা দেখেছে সেটাতে আমি মুক্তি পেয়েছি, আমার সমাজ মুক্তি পাচ্ছে, সেই রাস্তায় আমি যাবো। আমাকে হাজার চেষ্টা করলেও ব্রাহ্মণদের রীতি রেওয়াজের মধ্যে আমাকে বেঁধে ফেলা যাবে না, আমাকে পারে না করাতে কোনো মতে, আমি কোনো অবস্থাতে করবো না আমি। কেন যে জায়গায় আমি মিথ্যা বলে জেনেছি, ভুল বলে জেনেছি, আমি প্রশ্ন করেছিলাম আমার একটা দাদা পাঁচরা হাই স্কুলের মাস্টার মশাই, আমার মায়ের মাসতুতো বোনের ছেলে, তো ও আমাকে বোঝানোর চেষ্টা করলে যে সমাজে থাকতে গেলে সমাজের নিয়ম নীতি রীতি এগুলো তো মানতে হবে। আমি অবশ্যই, এটা তো আমার সমাজের নিয়ম নয়। ব্রাহ্মণরা যখন আমার দেশে ঢোকে নাই, সিন্ধু সভ্যতা আমাদের দেশে ছিল, তখন এই সমাজের নিয়ম এরকম ছিল। তাহলে আমার সমাজের নিয়ম যেটা বটে আমি সেটা করব। এখন যেটা নিয়ম এটা ব্রাহ্মণদের তৈরি করে দেওয়া নিয়ম, এটা আমি মানবো না। কেন না ওদের নিয়ম আমি যদি না মানি, আমার আগে আমার বাবা মেনেছে, আমার দাদু মেনেছে, আমার কর্তা দাদু মেনেছে, তারপরে তো আমি অছুতি আছি। আজকে আমি মানবো, যা যা বলবে তাই করব, বড় কীর্তন দলের কীর্তন করাবো, গীতা পাঠ করাবো, যা যা বলবো করবো, তারপরে আমাকে আর অছুত বলবে না তো, আমাকে ছোটো জাত বলবে না তো, ব্রাহ্মণদের সঙ্গে আমার পরিবারের লেনদেন, বিয়ে শাদী, খাওয়া দাওয়া সব ঠিক হয়ে যাবে তো। কেন ও বলছে হিন্দু, আমি বলছি হিন্দু, একজন মুসলমান আর একজন মুসলমানের সঙ্গে যদি ওদের পরিবারের পছন্দ অপছন্দ যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে বিয়ে শাদী দিতে কোনো বাধা নাই। কিন্তু একজন মুচি যদি মানে ব্রাহ্মণ ঘরে বলে যে আমার ছেলের আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আমি সম্বন্ধ নিয়ে এসেছি, ওই জুতো খুলে মারতে আসবে। আজকের দিনে আইন যেহেতু রয়েছে, বাবা সাহেব আইন করে দিয়েছে, যদি প্রেম করে নিয়ে চলে আসে কারোর কিছু করার নাই, যদি 18 বছর বয়স হয়ে যায় ওর, ও আজকে আমার মুন্ডু কেটে দিতে পারবে না, এই বাবা সাহেব সেফটি দিয়ে দিয়েছে আইন করে। কিন্তু যদি আমরা মিষ্টি নিয়ে সম্বন্ধ করতে যাই, জুতো খুলে তাড়াবে, শালা মুচি আমার ঘরে আমার বেটিকে বিয়ে করার জন্য সম্বন্ধ নিয়ে এসে শালা বার কত রে, আমার মাথাটা নিচু করে দিলে কি লোকে বলবে কি আমাকে? তাহলে আমি কি ঘুটু গুড়ুতে মানতে যাবো ওগুলো? আমি ওদের তৈরি করা সব নিয়ম কানুন মানবো, তারপরেও আমি অছুতি থাকবো, শালা কি জন্য মানতে যাবো? আমি যদি সমাজে মান সম্মান স্বাভিমান নিয়ে মাথা উঁচু করে থাকতে পারি, সেই ব্যবস্থার মধ্যে যদি আমি যাই, তাহলে আমার মুক্তি হবে, আমার সমাজের মুক্তি হবে, আমার জেনারেশনের ভবিষ্যতে আমার জেনারেশনের মুক্তি হবে। তো সেই পথটা তো আমি চাইবো ভাই। আর আজকে আমাদের সমাজে জাগার দিন রয়েছে, আমাদের মুক্তির পথ হলো ভগবান গৌতম বুদ্ধর দেখানো পথ, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের দেখানো পথ। তো আপনারা এই শ্রদ্ধা জ্ঞাপন আজকের শোক সভা, শোক স্তব্ধ দিনে আপনারা যে আয়োজন করেছেন, এই সূত্র ধরে আপনাদের কাছে শ্রদ্ধেয় ভগীরথ রুইদাস বা দাস, ওনাকে স্মরণের সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ এই জন্যেই জ্ঞাপন করব যে অকাল মৃত্যু যেন আমার সমাজে না হয়, এর জন্য আমার সমাজকে স্বনির্ভর করতে হবে। আর স্বনির্ভর করতে গেলে সঠিক দিশা চাই, সঠিক রাস্তাটা জানতে হবে। দিল্লি নিয়ে যাবো বললে বোম্বাই ট্রেনে চেপে গেলে দিল্লি পৌঁছানো যাবে না। সেই সঠিক রাস্তা যদি জানতে হয় তাহলে এই বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের রাস্তা, ভগবান গৌতম বুদ্ধের রাস্তা জানা ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। আশা করছি আপনারা আমাদের কথাগুলো একটু চর্চা আলোচনা করে জেনে বুঝে দেখবেন। যদি মনে হয় না না এটা শালা ফালতু বকলো, আমাদের কথার গুরুত্ব দেওয়ার দরকার নাই, যে ক্রিয়াকর্ম চলছে যেভাবে চলছে চলুন। আর যদি মনে হয় না এগুলো তো বোঝা জানা দরকার আছে, এখনই করার দরকার নেই, কিন্তু বোঝা জানা তাহলে জানা বোঝার চেষ্টাটা করুন, চর্চা আলোচনা চালান, দরকার হলে আমাদেরকে গালমন্দ করুন, কিন্তু জানা বোঝার চেষ্টাটা করুন। জানা বোঝার চেষ্টা করলে সত্যটা জানতে পারবেন। আমার কথাগুলো আপনারা ধ্যান দিয়ে শুনলেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং প্রয়াত ভগীরথ দাসকে আবারও স্মরণ করে আমার কথাগুলো শেষ করলাম।